কি অবস্থা মনা, শুনছো নাকি ঘটনা? ঘটনা হইলো এইটা যে আমাগো বরিশালে কিন্তু একটা সেই লেভেলের ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হইলো যে এই যে ৫ বছরের একখানা সম্পর্ক ছিল, মানে সংসার ছিল, এবং তাদের ঘরে একটা ফুটফুটে বাচ্চা ছিল, হ্যাঁ। কিন্তু তাদের যে সেই পুরনো যে প্রেম, হ্যাঁ, সেই পুরনো প্রেম আবার উতলাইয়ে উঠছে দাদু। হ্যাঁ, সেই পুরানো যে প্রেম উতলাইয়ে ওঠার পরে কাহিনীটা হইছে, সে তার সেই যে ৫ বছরের স্বামী, ঠিক আছে, একেবারে ঘর সংসার করে আনন্দ ফুর্তিতে থাকিয়া, হ্যাঁ, যে কন্যা সন্তানের জন্ম দিয়েছে, সেই কন্যাকে রাখিয়া সে এখন নতুন করিয়া তার মনের যে প্রেম উতলাই ওঠার কারণে সেই পুরনো প্রেমিকের সাথে, প্রেমিকের নাম ইমন, হ্যাঁ, তো সেই ইমনের সাথে সে এখন কি করছে, পলাইয়ে গেছে। পলাইয়ে গেছে কোন স্বার্থে? যে সে সুখে থাকবে, আজ যেমন সুখে থাকবে তেমনি শান্তিতে থাকবে, যতটুকু সুখে আছে তাতে তার ভরতে আছে না। তো যেহেতু তার ভরতে আছে না, এই কারণে সে এখন নতুন করিয়া সে চিন্তা করছে যে যদি আমি আমার সেই ৫ বছরের আগের পুরনো প্রেমিকের কাছে যাই ফিরিয়া, তাহলে কি হইবে, সে আরও সুখে থাকবে, শান্তিতে থাকবে, তার জীবন ফুরফুরে হয়ে উঠবে, হ্যাঁ, সুখে শান্তিতে, হ্যাপিনেস যাকে বলে, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করিয়া তার পুরনো প্রেমিকের সাথে দেশে লাপাট্টা। কিন্তু কাহিনী হইছে আর এক জায়গা দাদু। কাহিনীটা হইছে কি, যে পুরনো প্রেমিক সে কিন্তু বুঝতে পারছে যে যে প্রেমিকা আমার ৫ বছরের সংসার করার পরে সে যে স্বামীকে ছাড়িয়া, সংসার ছাড়িয়া, স্বামীকে ছাড়িয়া, বাচ্চা ছাড়িয়া আমার কাছে আসতে পারবে, সেই প্রেমিকা যে আমার কাছ দিয়ে আবার অন্য কাছে, মানে অন্য বেডার কাছে যে যাইবে না, তার তো কোনো সিকিউরিটি নাই, কোনো গ্যারান্টি নাই দাদু। এই চিন্তা করিয়াই যে এই যে ঘর দিয়ে বাইরেইছে, হ্যাঁ দাদু, প্রেমিক তো লাপাত্তা হয়ে গেছে, প্রেমিক গায়েব। আয় হায়, এখন কি করবে? এখন যে আমাগো যে ভাবি, জাতীয় ভাবি, ৫ বছরের ভাবি, এখন সে তো আছে এখন মহা ঝামেলায়। কি ঝামেলা? যে সে চিন্তা করতেছে আমি আয় হায় কি করলাম, আমি তো এখন দুই অকুল ঘুরাইলাম। ওই যে একটা কথা আছে না যে গ্রাম্য প্রবাদ একটা আছে যে লাঙ্গের আশায় ভাতার খুয়াইছি, হ্যাঁ, কথাটা হয়েছে আসলে সেই রকমের। যা হোক, সেটা আলাদা ব্যাপার। এখন একুলও গেছে, ওকুলও গেছে, একুল তো স্বামী গেছে, স্বামীর সংসার থুইয়া চলে গেছে, ওদিক দা যে বয়ফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ডও তো তারা ছাড়িয়ে চলে গেছে। এখন কি করবে? এখন তো মেয়ে সে অন্বেষণ শুরু করছে, প্রেমিকের বাড়ি মানে ইমনের বাড়ি গেছে। ইমনের বাড়ি যাইয়া বলতে আছে যে আমি এখন ইমনরে ছাড়া বাঁচবো না, ইমন আমারে আশা দেছে, ভরসা দেছে, আমার ৫ বছরের সংসার ছাড়িয়া, আমার মাইয়া ছাড়িয়া, ঠিক আছে, আমি আশা নিয়া ভরসা নিয়া, ইমনের ভরসা নিয়া আমি আসছি, এখন ইমন তো আমারে ঠকাইছে। আরে ভাই রে ভাই, তোমার ইমন ঠকাইবে না কি তোমারে ইমন ভালো পাইবে? হ্যাঁ, ইমনের মাথায় যদি বোধ থাকে তাহলে তো তোমারে জীবনে তো মানে সব কিছু করতে রাজি আছে, কিন্তু তোমারে যদি এই ইমন আবার তার ঘরে তোলে, জীবনের প্রথম ভুল করবে এইটা যে ইমন যদি তোমারে ঘরে তোলে। যা হোক, যা দর্শক মণ্ডলী, যেটা বললাম, এরকম আপডেট নিউজ এইরকমের আরও পাইতে হইলে আমাদের সাথেই থাকুন। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে আমার পেজটা একটু ফলো দিয়ে দেবেন, সাথে থাকেন, লাইক কমেন্ট করেন। আসলে এই যে আমাগো ভাবির এখন কি করা উচিত, ইমনের সাথে যাওয়া উচিত নাকি তার ৫ বছরের সংসার জীবনে আবার ফিরে যাওয়া উচিত? কোনটা করলে আসলে ভাবির এখন উপকার হইবে, সব থেকে ভালো হইবে? ভাবির তো দুই অকুল গেছে, একুলও গেছে ওকুলও গেছে, এখন এক কুল তো ধরতে হইবে। না হয় আরেকটা সিস্টেম আছে, সেইটা হইলো যে ভাবি এখন সিঙ্গেল লাইফ কাটাইবে। সিঙ্গেল লাইফ ছাড়া কাটানোর কোনো উপায় নাই। কারণ ভাবি কি করছে, ভাবি তো মধ্যখান দিয়া স্বামীর সংসারটাও খুয়াই দিলে, ওদিকে ইমনের সংসারও খুয়াইছে। ইমন তো নেবে না, কারণ ইমনের তো ভবিষ্যৎ শেষ, ঠিক আছে। যাক, ভালো কথা, ভাবি এরকমের আমাদের বিনোদন দেওয়ার জন্য অনেক অনেক thank you. আর আপনাদেরকেও বলছি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন, এরকমের ভিডিও পাইতে সবাই পাশে থাকেন।